আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে পনেরো তারিখ, সেই বহুল প্রতীক্ষিত দিন আজকে, যেটা মালয়েশিয়া যারা আটকে গেছিল, আঠারো হাজার কর্মী যেতে পারে নাই, তাদের জন্য যেমন বহুল প্রত্যাশিত দিন ছিল, সেই সাথে যারা নতুন করে মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখেছেন তাদের জন্য বহুল প্রতীক্ষিত দিন হলো আজকের দিনটা। আজকের দিনটা বহুল প্রতীক্ষিত দিন কেন, বা বহু প্রত্যাশিত দিন কেন, বা স্বপ্নের দিন কেন, এটা নিয়ে কথা বলবো। তা আপনারা সবাই জানেন যে মালয়েশিয়ার খবর আমি বিভিন্ন সময় দিয়েছি এবং সবসময় বলেছিলাম যে মালয়েশিয়ার শ্রমবাজার ওপেন হবে, উন্মুক্ত হবে। তো এই কথা বলার পরে অনেকে বলেছেন দুই হাজার আঠাশ সালে খুলবে না, দুই হাজার বত্রিশ সালে খুলবে না, দুই হাজার সাতাশ সালে খুলবে না, অনেকে অনেক কথা বলেছেন। তো এখন কথা হচ্ছে, আগেও বলেছিলাম আজকেও বলি, আমি যে পেশায় নিয়োজিত সেই পেশায় কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা কিছুটা হলেও আমরা বুঝতে পারি বা জানি বা জানার সক্ষমতা আমার আছে। কিন্তু আমার পেশার বাইরে থেকে যখন আপনি কমেন্ট করবেন যে এটা হচ্ছে না বা হবে না, তখন সেটা মেনে নেওয়া যায় না বা সেটা মানার মতো না। কারণ হচ্ছে আপনি তো এই পেশা জড়িত না। আপনি যেই পেশায় জড়িত সেই পেশা নিয়ে যদি আমি কথা বলি, মন্তব্য করি না জেনে, তাহলে সেটাও যেমন সমুচিত না বা ঠিক হবে না, তেমন আমি যে পেশায় জড়িত আছি সেই পেশা নিয়ে যদি আপনি মন্তব্য করেন না জেনে না শুনে, সেটাও সঠিক না। তা আপনারা জানেন যে আমাদের আজকে যে মালয়েশিয়াতে আমাদের প্রধান উপ আমাদের যে আসিফ নজরুল স্যার এবং ওনার সঙ্গী যারা আছেন মালয়েশিয়া, ওনারা তেরো তারিখে সন্ধ্যা সাড়ে ছয়টায় চলে গেছেন এবং গতকালকে রেস্ট করেছেন। আজকে হলো মালয়েশিয়া সেই মিটিংটা হয়ে গেছে, মালয়েশিয়াতে সেই মিটিংটা হয়ে গেছে। সেই মিটিং থেকে এখনও পর্যন্ত আল্লাহর রহমতে যে রেজাল্ট আসছে সেটা হলো গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত। এটা আমাদের এমডি স্যার হচ্ছে আমাকে কিছুক্ষণ আগে বললেন, আমার রুমে আসছিলেন স্যার, যদিও কখনো তিনি আমার রুমে আসেন না, আমাকে ডাকেন। আজকে হচ্ছে আমার রুমের লোক থাকাতে তিনি নিজে আমার রুমে আসছেন এবং আমার বললেন যে গ্রিন সিগন্যাল আছে, সবুজ সংকেত, ইনশাআল্লাহ বাজার ওপেন হচ্ছে।
এটা নিশ্চিত শতভাগ। তো এখন ওপেন হচ্ছে কবে? যেহেতু পনেরো তারিখে মিটিংটা ছিল, এটা মালয়েশিয়াতে হয়ে গেছে। তা আমি তো আগেও বলেছি যে পনেরো তারিখে একটা মিটিং আছে মালয়েশিয়াতে, সেটা মালয়েশিয়া হবে। এরপরে চলতি মাসেরই একুশ এবং বাইশ তারিখে বাংলাদেশে আরও দুইটা মিটিং আছে, দুই দিন। সেই মিটিংয়ের মধ্যে দিয়ে হলো দুই সরকারের, দুই দেশের যে গভর্নমেন্ট পর্যায়ে যারা আছেন, সরকারি পর্যায়ে যারা আছেন, ওনারা একটা চুক্তি সই করবেন, যেটাকে বলে এমওআই চুক্তি। যে এই চুক্তির আওতায় কতজন কর্মী যাবে, কোন কোন সেক্টরে কর্মী যাবে, কর্মীরা কি কি ফ্যাসিলিটি যাবে, কর্মীরা কোন পদ্ধতিতে যাবে, মেডিকেল কোন পদ্ধতিতে হবে, তারপরে হচ্ছে কস্টিংয়ের ব্যাপার স্যাপার ইত্যাদি ইত্যাদি নিয়ে হচ্ছে যে চুক্তিটা হবে দুইটা দেশের মধ্যে, সেটাকে বলে এমওআই চুক্তি। সেটা হবে একুশ এই মাসের একুশ এবং বাইশ তারিখে, তাই না? তো এখন আমরা যেটা ধরে নিতে পারি যে ইনশাল্লাহ বাজার ওপেন হয়ে যাচ্ছে, এটা আমরা শিওর হইতে পারি, নিশ্চিত হতে পারি। আগেই বলেছিলাম যদি বাজার ওপেন না হয় তাহলে আমাদের যে আসিফ নজরুল স্যার মালয়েশিয়া গেলেন, যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু মালয়েশিয়া সরকার একটা সবুজ সংকেত দিয়েছেন যে আমরা বাজারটা আবার উন্মুক্ত করে দিতে চাই, আমাদের কর্মীর প্রয়োজন, এবং বাংলাদেশ সরকারও বলেছে যে আমাদেরও কর্মী প্রেরণের দরকার বা পাঠানোর দরকার, আমাদের কর্মীরাও অধীর আগ্রহে আছে যাওয়ার জন্য। এবং বিগত কয়েক মাস আগে, মাস তিন চারেক আগে মালয়েশিয়ার যে ব্যবসায়ী সংগঠন যারা আছে, সাত হাজার ব্যবসায়িক সংগঠনের একটা দল কিন্তু মালয়েশিয়া গভর্নমেন্টের কাছে একটা স্মারকলিপি দিয়েছিলেন যে আমাদের কর্মীর অভাবে আমাদের কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা মালয়েশিয়ার টিভি চ্যানেলে এই খবরটা দেখাইছে, যেহেতু আমি ব্যবসা করি সেই খবরটা আমি দেখেছি, অথবা মালয়েশিয়া যারা আছেন বা যারা মালয়েশিয়ার খবর দেখেন তারাও হয়তো দেখছেন। এখন কথা হচ্ছে যেহেতু মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হয়ে যাচ্ছে একুশ তারিখ এবং বাইশ তারিখের মিটিংয়ের মধ্যে দিয়ে, তো আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকেন বাজার ওপেন হচ্ছে, টেনশনের কোনো কারণ নাই। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, বোঝানোর চেষ্টা করি, আপনাদেরকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে আপনারা ক্ষতিগ্রস্ত যাতে না হন। তো আজকেও সেই রকম কিছু পরামর্শ আপনাদের জন্য আমি দিব। সেটা হইল, গতকাল এবং গত দুই তিন দিনে আমাকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বেশ কয়েকজন লোক আমাকে ফোন দিয়েছেন যে আপনি অনেক সাধু মানুষ, আপনি অনেক ইমাম সাহেব, <clears throat> হাফেজ সাহেব, এ ধরনের কথাবার্তা বলছেন। তো আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনার প্রবলেম কোথায়, সমস্যা কোথায়? উনি আমারে বললেন যে আপনার কারণে গ্রাম থেকে বই নিতে পারছি না, গ্রাম থেকে প্যাসেঞ্জার বই দিচ্ছে না, আমরা বইগুলো কালেক্ট করতে পারছি না। তো আমি ওনাকে প্রশ্ন করলাম, যেহেতু সরকার ঘোষণা দেয় নাই, বাজার উন্মুক্ত হয় নাই, আপনি কোনো লাইসেন্স মালিক না, লাইসেন্স হোল্ডারও না, লাইসেন্সে জব করেন, চাকরি করেন, এরকম প্রতিনিধিও না, তাহলে আপনি কিসের ভিত্তিতে লাইসেন্স এই বইগুলো নিচ্ছেন? আপনার সেই অধিকার আছে কি না?
ওনার ব্যবসা ক্ষুণ্ণ হয়েছে আমার এই ভিডিওর কারণে, ওনার ব্যবসাতে লস হয়েছে বা উনি বই নিতে পারছেন না। এখন আমার কথা হলো শোনেন, যারা এজেন্ট হিসাবে কাজ করেন ভালো, কিন্তু কথা হচ্ছে ভাই মালয়েশিয়াতে এখনও মেডিকেল শুরু হয় নাই। আপনি যে মানুষগুলোকে মেডিকেল করাচ্ছেন এগুলো টেস্ট মেডিকেল, ভুয়া মেডিকেল করে দশ বারো হাজার করে টাকা নিচ্ছেন, এটা করেন না, আল্লাহর হস্তে দোহাই, মানুষের ক্ষতি করেন না। এই ব্যবসাটার এই সেক্টরে আমরা যারা আছি আমাদের এমনিতেই অনেক বদনাম, আমাদের দোষের শেষ নাই। আপনারা যারা এই অপকর্ম করেন আপনাদের জন্য দিন শেষে আমরা যারা হচ্ছে লাইসেন্সে জব করি বা লাইসেন্স হোল্ডার মালিক যারা আছেন বা এদের প্রতিষ্ঠানের বদনাম হয়। কি দরকার ভাই, কাজ শুরু হোক না, তারপরে আপনি আপনার গ্রাম থেকে পাসপোর্ট নেবেন, অফিসে আসবেন, মেডিকেল করাবেন বৈধ পন্থায়। আপনারা সবাই জানেন যে এফডাব্লিউসিএমএস যখন শুরু হয় তখন এফডাব্লিউসিএমএস এর মাধ্যমে মেডিকেল করতে হয়। আর এফডাব্লিউসিএমএস এ মেডিকেল করলে আগে পাসপোর্ট জমা দিতে হয় অফিসে। পাসপোর্ট জমা দেওয়ার পরে পাসপোর্ট হচ্ছে ওই পাসপোর্টটা স্ক্যানিং করে পাসপোর্টের যে ডাটাগুলো আছে, তথ্য ইনফরমেশন আছে, এগুলো সব দেখে শুনে তারপরে এফডাব্লিউসিএমএস এ টাইপ করে তারপরে স্লিপ বের করতে হয়। সেই স্লিপ হাতে পাওয়ার পরে কর্মী মেডিকেল করতে পারে। অর্থাৎ আপনি আজকে সকালবেলা আসলেন, সকালবেলায় আপনাকে মেডিকেল স্লিপ দিয়ে দেওয়া এটা সম্ভব না। সম্ভব হবে যখন কাজটা শুরু হয়ে যাবে, তখন যদি কারো ওয়ালেট থাকে, অর্থাৎ যে সমস্ত লাইসেন্সগুলো কাজ মালয়েশিয়ার কাজগুলো প্রসেসিং করবে তাদের যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে তাহলে হচ্ছে আপনি বই দিলে হয়তো আপনাকে সাথে সাথে তারা এই মাইগ্রাম স্লিপটা দিতে পারবে। কিন্তু এখন তো মাইগ্রাম ওপেন হয় নাই, এখন তো মাইগ্রাম বন্ধ, এখন তো মেডিকেল স্লিপ ইস্যু হচ্ছে না, এবং কোন কোন মেডিকেলগুলো থেকে মেডিকেল করা যাবে সেটাও কিন্তু এখনও ডিক্লেয়ার হয় নাই। তা আপনারা কেন এই অপকর্ম করেন, কেন মানুষের হয়রানি করেন, কি প্রয়োজন আছে? আপনারা মানুষ, আপনাদের কাছে আল্লাহর দোহাই, এই অপকর্ম থেকে সবাই বিরত থাকেন। বাজারটা ওপেন হোক, ওপেন হওয়ার আগেই যদি অপকর্মগুলো করেন এই বাজারটা আবারও বন্ধ হইতে পারে, আর বন্ধ হইলে সবাই ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং সবাই এই দিক থেকে সাবধান থাকেন, সতর্ক থাকেন, এগুলো করার দরকার নেই। মালয়েশিয়া সরকার ঘোষণা দিছে প্রায় বারো লাখ কর্মী নিবে, কিন্তু বাংলাদেশ থেকে কত কর্মী নিবে, বাংলাদেশ থেকে কত কর্মী নিবে এটা হচ্ছে এখনই বলা সম্ভব না। এটা হচ্ছে বলতে পারবে ইমিগ্রেশন। যখন কোম্পানিগুলো কোন কোন কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কর্মী নেবে সেটা যখন ইমিগ্রেশনে বরাবর কোম্পানিগুলো দরখাস্ত করবে তখন একটা হিসাব বের হবে যে ইমিগ্রেশনে বাংলাদেশ থেকে এই সেক্টরে কর্মী নেওয়ার জন্য এতগুলো কোম্পানির দরখাস্ত বা এত হাজার বা এত লক্ষ কর্মীর আবেদন জমা পড়লো, তারা বাংলাদেশ থেকে কর্মী নিতে চায়, তখন ওই হিসাবটা বের হয়ে আসবে। এখনই বলা সম্ভব না যে বাংলাদেশ থেকে কত কর্মী নেবে। তবে বাংলাদেশের শ্রমিকদের সবসময় চাহিদা বেশি, কারণ বাংলাদেশের শ্রমিকরা পরিশ্রমী, তারা পরিশ্রম করতে পারে, এই সুনাম তাদের আছে বিশ্বজুড়ে। সারা বিশ্বেই বাংলাদেশের শ্রমিকদের এই সুনামটা আছে যে তারা পরিশ্রম করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করি যে আমাদের দেশ থেকে কর্মী বেশি যাবে। আর আরেকটা কথা হচ্ছে, বাইশ তারিখে এমওআই সাইন হবে, ডিক্লেয়ার হবে, তারপরে হচ্ছে আপনারা যদি যার কাছে ভালো লাগে, যেখানে মনে চায় সেখানে আপনারা বই জমা দেবেন, আদারওয়াইজ কেউ বই জমা দেবেন না, কোনো ধরনের মেডিকেল করবেন না। আর মেডিকেলের নামগুলো যখন আমরা পাবো, এফডাব্লিউসিএমএস এর সার্ভার থেকে, ওয়েবসাইট থেকে নামগুলো বের করে একটা একটা করে মেডিকেল সেন্টারের নামগুলো বলে দিব। এবং মাইগ্রাম স্লিপ না উঠলে আপনার মেডিকেল হবে না। আর মেডিকেলে আপনার দশ আঙ্গুলের ফিঙ্গার নিতে হবে, দশ আঙ্গুলের ফিঙ্গার নিতে হবে। যদি দশ আঙ্গুলের ফিঙ্গার না নেয় তাহলে সেই মেডিকেলটাও ভুয়া। সুতরাং ভুয়া মেডিকেল থেকে আপনারা সাবধান থাকবেন কর্মীরা। আর আরেকটা কথা হচ্ছে, যেহেতু মালয়েশিয়া কর্মী যাবে, সব সেক্টরেই কর্মী যাবে আল্লাহর রহমতে। আমাদের আল্লাহর রহমতে মোটামুটি কিছু কিছু কোম্পানিতে আমাদের স্যার যোগাযোগ করে রাখছেন, এমডি স্যার, অনেকগুলো কোম্পানিতে ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি আশা পূরণ করে বাজার সুন্দরভাবে ওপেন হয়, আমরা অনেক কাজ করতে পারবো, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আর সরকার, দুই দেশের সরকার যারা আছেন তাদের সদিচ্ছা যদি বাজারটা খুলে যায় তাহলে ইনশাল্লাহ আমরা করতে পারবো। আর আমরা কিন্তু কারো কাছ থেকে, প্রতিটা ভিডিওতে বলি, কারো কাছ থেকে আমরা দশ পয়সাও অ্যাডভান্স নেই না, মেডিকেল করার আগেও না, মেডিকেল করার পরেও না। মেডিকেল করবেন, ভিসা অনলাইন হবে, নিজের ভিসা নিজে চেক দিবেন, তারপরে হচ্ছে পেমেন্ট করবেন, তাও ব্যাংকে। আপনি নিরাপদ থাকবেন, নিশ্চিত থাকবেন, আপনার বিজনেসটা সুন্দর হবে, সফল হবে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সাপ্লাই কোম্পানি, অনেকে প্রশ্ন করেন যে ভাই মালয়েশিয়া যা কাজ পায় না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এ টু বি বা এজেন্ট বিষয়ে যাবেন না। এজেন্ট বিষয় তাদের জন্য যারা পুরাতন আগে ছিলেন, ভাষা জানেন, কাজ জানেন, তাদের জন্য এ টু বির বিষয়, এজেন্ট বিষয়। নতুন যারা মালয়েশিয়া যাচ্ছেন এ টু বির বিষয়ে যাবেন না। কোম্পানিতে যখন অফিসে বই জমা দিবেন, বলে দিবেন যে আমাকে এজেন্ট বিষয় বা এই সাপ্লাই বিষয় পাঠাবেন না, বা এ টু বির বিষয় পাঠাবেন না। আপনি এ টু বির বিষয় গেলে বিপদে পড়বেন, টাকা পয়সা দিয়ে বিপদ কিনবেন না, খবরদার, এদিক থেকে সাবধান থাকবেন। আর মালয়েশিয়ায় সকল কাজেই বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিজের। এক। নাম্বার দুই, মালয়েশিয়া আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা, আমরা তাদের পাসপোর্ট জমা নেব হোটেল, রেস্টুরেন্ট, সুপার শপ এগুলোর জন্য। আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত তাদের বয়স, তাদেরকে আমরা বই জমা নেব ফ্যাক্টরির জন্য। আঠারো থেকে আটত্রিশ পর্যন্ত বয়স যাদের, উনচল্লিশ পর্যন্ত বয়স যাদের, তাদের বই জমা নিব কনস্ট্রাকশন কাজের জন্য। আঠারো থেকে চল্লিশ বিয়াল্লিশ বছর তাদের বয়স, তাদের বই নিব এগ্রিকালচার, প্লান্টেশন, মুরগির ফার্ম এগুলোর কাজের জন্য। এগুলো বলে দিলাম, এই প্রশ্নগুলো কমন। এরপর হচ্ছে একই প্রশ্ন অনেকেই করেন, আবার ওই কথাটি নতুন করে বললাম। তো <clears throat> মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, এটা মাথায় রাখবেন। আর আপনারা কেউই যেটা না বললেই না, অনেকে হচ্ছে ট্যুরিস্ট ভিসায় যান বিভিন্ন দেশে, ট্যুরিস্ট ভিসায় বিদেশ যাবেন না। আপনি বৈধভাবে ভিসা নিয়ে ম্যান পাওয়ার যাচাই বাছাই করে চেক করে আপনি বিদেশ যাবেন, এতে আপনি নিরাপদ থাকবেন, নিশ্চিত থাকবেন, দেশের বদনাম হবে না, নিজে ঝুঁকির মধ্যে পড়বেন না, নিজের পরিবার ক্ষতিগ্রস্ত হবেন না। এদিক থেকে আপনারা সাবধান থাকবেন। দুই মাসের জায়গায় চার মাস লাগুক, বৈধভাবে যান, জেনে শুনে যাচাই বাছাই করে বিদেশ যান। তো ঠিক আছে, আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি ভালো লাগে, আমাকে ভালোবাসেন, তাহলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমাদের লাইসেন্স আছে কিনা, আমাদের লাইসেন্স নাম্বার কত, এটা জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ভিজিটিং কার্ড দিয়ে দিলে দেখবেন লাইসেন্স আছে কিনা। আর আমাদের অফিস যারা ভিজিট করে গেছেন, দেখে গেছেন ইতিমধ্যে যারা আসছেন, আমি কারো কাছ থেকে পাসপোর্ট জমা নিইনি। অনেকে আমাকে জোর করছেন যে বস পাসপোর্ট রেখে দেন, আমি নেই নিই। কারণ হচ্ছে এখন পাসপোর্ট জমা নিলে গভর্নমেন্টের কাছে আমি জবাব দিতে পারবো না যে আপনি পাসপোর্টটা কেন জমা নিলেন, ডিক্লেয়ার হয়েছে, ঘোষণা হয়েছে, জমা নিলেন কেন, জবাব দিতে পারবো না। সুতরাং ডিক্লেয়ার না আসা পর্যন্ত কারো কাছ থেকে আমরা পাসপোর্ট জমা নিব না। অনেকে নিচ্ছে নেই, আমরা নিব না ইনশাল্লাহ। আমাদের কাজ রেডি আছে, যেহেতু কাজ আছে সেহেতু কি বইয়ের অভাব নাই। বই নিয়ে অনেকে পিছিয়ে পিছিয়ে ঘুরবে। মানুষের যখন শুরু হয় অনেকে তিনটা চারটা মেডিকেল করে, এই অফিস না ওই অফিস, এই অফিস না ওই অফিস, এখানে কম রেট, এখানে কম রেট, এভাবে দৌড়াতে দৌড়াতে তিন চারটা মেডিকেল নষ্ট হয়, দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত ভিসা টেসা কিছুই না, তিন চারটা মেডিকেল করে ব্যাস মানে ব্যর্থ হয়ে বাড়ি চলে যায়, আর টাকা পয়সা কিছু জমা দেওয়া হয়রানি টরানি হয়। তো আমরা এগুলোর দরকার নেই, আমাদের এমডি স্যার সম্পূর্ণ নিষেধ করছেন, ডিক্লেয়ার হওয়ার আগ পর্যন্ত কোনো বই কালেকশন করা যাবে না, আমরাও করছি না। যারা আসছেন রিটার্ন দিছি। আর ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে যারা আসবেন অবশ্যই গার্জিয়ান সহ আসবেন, উইদাউট গার্জিয়ান পাসপোর্ট জমা হবে না। পঞ্চাশ লাখ টাকা দিলেও আপনার পাসপোর্টটা আমাদের অফিসে জমা দিতে পারবেন না। অনেকেই আমাকে বলছেন যে বস অ্যাডভান্স দিচ্ছি পাসপোর্টের সাথে, নেই নেই। যে ভদ্রলোকরা আমাকে টাকার অফার দিচ্ছেন যে পাসপোর্টের সাথে টাকা দিব বই নেন, আপনারা যদি ভিডিওটা আজকের ভিডিওটা দেখে থাকেন একটু কমেন্ট করেন যে আমি আপনাকে টাকার জন্য অফার করছিলাম। নিব না, নীতির বাহিরে কখনোই যাব না। ম্যান পাওয়ারের ব্যবসার অনেক বদনাম, আমাদের যাতে বদনাম না হয় সেই কাজ করব, বদনাম হয় এমন কোনো কাজ করব না ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেস্টলি এই সার্ভিসটা দিতে পারি সবাইকে। এবং আমাদের অফিসের যতগুলো স্টাফ আছে, যার যার যে দায়িত্ব আছে সবাই যেন যার যার দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারি, এই কামনা শেষ করছি আজকের মতো। আর একুশ বাইশ তারিখের মিটিংটা যখন হবে, তেইশ তারিখে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। আর এর মধ্যে আজকের যে মিটিং হলো এটার তো খবর আপনারা এখন টিভি টেলিভিশনে পেয়ে যাবেন, যেহেতু আমাদের প্রবাসী কল্যাণমন্ত্রী উনি এখনও ব্রিফ করেন নাই, উনি ব্রিফ করবেন পরে সাংবাদিকের সাথে কথা বলবেন, সেটা আপনারা জেনে যাবেন। আগেই বলেছিলাম যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবেন, তো চাঁদ উঠছে, এখন জাতীয় টিভি টেলিভিশন পত্র পত্রিকা সব কিছুতে আপনারা দেখতে পারবেন, হতাশার কিচ্ছু নাই।
নিরাশ হয়েও না যদি মমিন হও। তো আপনি যদি মমিন হন, ধৈর্য ধরেন, নিরাশ হওয়ার কিছু নাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।